হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি।
ওই যে পিস্তলে বলছে না, পিস্তলে ঠিক করছে যারা বুঝতে পারে।
তো এই দেখো, তোমাদের রিকোয়েস্টে আজকে আমি গোবর চটকাবো পা দিয়ে। তোমরা অনুরোধ করেছিলে দিদি ভাই তোমরা গোবর চটকাবো না কেন পা দিয়ে, অনেকেও কম কমেন্ট করছো যে তুমি গোবরের ভিডিও দাও, গোবরের ভিডিও দাও।
না খাবে বউ চলে গেল ও আজকে যেতে কালকে অনেক কষ্ট হচ্ছে না।
তো আজকে নিয়ে চলে এসেছে, টাইম পেলাম আজকে সেই জন্য। তো দেখো আজকে অনেকগুলো গোবর নিয়ে চলে এসেছি, এরপর পা দিয়ে সেনে দেবো গোবরগুলো। তো চলো শুরু করা যাক।
ওই যে মনে রেখে দিলে কত কোলাই গেছিল
চালু আছে,
রাত তিনটার সময় কিছু
দেখুন টিপ, একজন টিপ।
টিপতে হবে না এখন, যখন বলবো আমি।
ঘষে দিয়ে রাতের বেজে সব জানে করেছে মনে হয়।
না,
ও তো গরু নাই তো করে কোথা থেকে?
আমাদের গরু ছিল
গরু ছিল, হ্যাঁ ওগুলো দেখেছে মা করেছে, ওই জন্য বলে গোয়ালা ঘরের।
দশ বছর আগে। না, ওগুলো আমার মাও করতো না, ওগুলো আমার মাও করতো না, ঠাকুমা করতো।
হ্যাঁ এরকম আমরা শান্তি লাগি। তখন ঘুচা বিক্রি ছিল না, হাটকে মহিষ খড় কাটেছে, আমি করেছি।
পা
আমার বউ সুখে মানুষ হইল, যেমন টাউনের লোক
পা দিয়ে ভালো সুবিধা হয় ছানতে, বেশ নরম হয়।
ভালো লাগাচ্ছে গে।
দাঁড়ায় আগে চাল সিধা আলু চারটা দিয়েছে।
কি কোথায় যাবে?
কত বদমাইশি মা।
নতুন গরুর গোবরটা দেখো কোটা মতো। ওরা তো আমাদের মতন এই সব খাওয়াই না।
আর ভিডিও করছে কেমন।
তো গোবর না বেরোয়েছি।
আর একটু উঠো, দেখাচ্ছে না
দেখাচ্ছে মাথার দেখাবে নিজে উঠাইতে গেলে।
গোবরটা, দেখাচ্ছে না।
এই
হ্যাঁ দিয়ে ছাড়বে চলাই।
হ্যাঁ দেখবে কেউ আসছে না। ওর
তো রাখবে কত,
হ্যাঁ
ওর
সবাই ফটো তুলে না, কেউ রাখবে না।
ওর ওর মায়া বাবা দেখবে বিটির কেমন।
আমার কাছে শিখুক, আমি আমাকে আমি শিক্ষাই দেবো।
এখন ওর মাকে আগে দিবে।
হ্যাঁ
আমি ওই জন্য লাগলাম, বললাম তো
হ্যাঁ
ফোন খুললেই দেখতে পাবে।
যে তোমার মায়ের আমায় করেছো, নাহলে করতে পারবে।
ওর মাকে আগে দিবে।
ওই
না না, বাইরে করে নি।
আমরা আট বছর সুখে মানুষ হইনি,
আর বা
দেখো কেমন কাজ করছে তোমার বেটি।
আট বছর ধান চাল পাইনি,
ওর বাবা আগে দেখবে, ও বাবা বেশি ভিডিও ইয়ে ফোন ঘাটে,
ওই ভাতটাকেও বলছি।
না বাবা দেখে না আমার ভিডিও, না বাবা ভিডিও
এখন দেখে না।
হ্যাঁ,
দেখে না,
হ্যাঁ তখন বেশি
কীর্তন নিয়ে থাকবো আর নিয়ে থাকবো।
বাবা দেখলে পরে বকবে, বাবা ওসব পছন্দ করে না।
বকলে
আমি ওইখানকে
সত্যি ও
হবে
গেলে
সাহায্য তো আমারই কেমন লাগছে দেখে।
এই নিয়ে আমার দুদিন এ।
এ এমনি করে জানো, আমি সে বাসে কোথায় গেছিলাম, দাঁড়াও, সে পায়ে করে চাল টোকে নুন মাখাচ্ছে।
পায়ে করে।
হ্যাঁ দাদা, চাল অনেকগুলো
তো এই দেখো গোবর ছানা হয়ে গেল, পা দিয়ে চটকে চটকে অনেকক্ষণ ছানলাম।
ওই জন্য ঘাটে ঘরে বাবলুর ঘাটের মা যতদিন বাঁচত না ততদিন নিজে চাই চাল ভেজে খেয়ে।
তো এরপর ঘুটে দিয়ে দেবে।
কোথায় দেখলাম বাবু, দাঁড়াও, আমি বড় নদের ঘর গেছিলাম না।
একটা ফটো তোলো।
আমার এই মহাপ্রভু তো প্রসাদ ছিল, আমার ওই টাকা পয়সা ওই সব নেই।
তো এই দেখো পা দিয়ে গোবর চটকানো হয়ে গেল। অনেকক্ষণ পা দিয়ে গোবর সেনে নিলাম। তোমাদের অনুরোধে তোমরা বলেছিলে দিদি ভাই তোমরা ভিডিও দাও না কারণ অনেকে কমেন্ট করো যে তোমরা গোবরে ঘুটে দাও, মানে বানাও ভিডিও।
আমি
তো আজকে টাইম পেলাম সেরকম বানালাম। তো দেখো অনেকগুলো গোবর সেনে নিয়েছি, পুরো দেওয়ালটা দেখো ঘুটে রয়েছে। তো এগুলো শুকোয়নি, কারণ খুব দুদিন ধরে ভালো রোদ দেয়নি তো শুকোয়নি, সেই জন্য মানে আজকে দেওয়ালে হবে না, আজকে নিচটা দেবে।
আগে মোটা ছিল আমার যদি বয়স মোটা ছিল আমি অল্প অল্প করে চিড়া দিই মহাপ্রভু প্রসাদটাই সেই শুকনো চিড়াগুলোকে নিয়ে রেখে দিই।
এই যে এই নিচটাতে দেবে গোবর। আর এটা হচ্ছে পিসিমা, এটা মা, এখানটাতে গোবর দিয়ে দেবে।
ওইটা একটু কলা পাঠিয়ে মেখে দুটো আম নিয়ে গেছিল, ওই যে আমাকে খাওয়াই দেয়
এরপর চলো শুরু করা যাক।
পঞ্চায়েত।
তো প্রথমে দেখো বললাম যে না মাটিতে গোবর চাপড়াবে, তারপর তাও দেখো যে দেওয়ালটা মানে খুঁটিগুলো ছেড়ে যাচ্ছে।
বলছে আপনি তো যাবো বলি, আমি কেন অনুপ আসলে খবর, আমি এখন সঙ্গে সঙ্গে
তো ঘুঁটে গুলো ছেড়ে যাচ্ছে, মানে মানে দু একটা মানে ভিজে রয়েছে সেগুলো ছাড়ছি না, তো বাকিগুলো মানে ছেড়ে যাচ্ছে। তো আপাতত আজকে দেওয়ালে গোবর চাপিয়ে নেবে।
এই যে তোমার ভাই পড়ে আছে,
চলো ততক্ষণে ঘুঁটেগুলো ছাড়িয়ে নেই। তো দেখো অর্ধেকটা দেওয়াল ঘুঁটেগুলো ছাড়িয়ে নিয়েছি, এইগুলো ছাড়িয়ে যে জড়ো করে রেখেছি, এগুলো পরে মেলে দেবে। তখন আমি ভিডিওটা করে নিই।
ঠাকুর দেখতেই করছি, দেখতাম এই যে আমি এই যে লাতনি কাছে ভিক্ষা মাগি
দেখো পা দিয়ে সানার পর এরপর মানে হাত দিয়ে সেরে নেবে, কারণ গোবরগুলো শুকিয়েছে তো সেই জন্য।
আট দিন দুটো নিয়ে আসি, আমি আরো খুচরাগুলো নিয়ে এখন এই তোমার দোকান করে
তো দেখো এক বালতির মতো গোবর নিয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, রোদ সেরকম নেই, তা প্রচণ্ড গরম।
অয়ন তখন বলছি এদিকটা ছিল, এদিকটা পিতলের গামলা
আর এদিকে পিসিমা বকবক করে যাচ্ছে নিজের তালে।
আবার জল বুলাইলাম মুছলেন রাত।
এটা হচ্ছে পিসি শাশুড়ি, হচ্ছে পিসি শাশুড়ি মানে শ্বশুরের দিদি।
আমি এক কেজি অনুপের মা বলছে ভালো ভাষা বললে বুঝবে না,
দেখো গোবর চাপাতে লেগে গেছে, এরপর গোবর দিতে লেগে গেছে।
নন্দ দোকানে নিয়ে আসি এক কেজি বাতাস, তুমি যদি আনতে বলবে না পা ভাঙবে। দশটা দশ টাকা।
সর্বজিনিস আছে ঠাকুর দেখে না গো আছে
তো এই দেখো এক না এক বালতি গোবর চাপানো হয়ে গেলো, এবার দু নম্বর চলছে বালতি। তো এই দেখো এক বালতির মতো হয়ে গেল, এটা দু নম্বর নিয়ে যাচ্ছে বালতি।
বলে দিও কাঁচা গোবরটা নেবো কোনখানে মোটা
তো দেখো শুরু করে দিয়েছে দু নম্বর বালতি।
বলে দিই কোনখানে কাঁচা গোবর
বলছে কাঁচা গোবর, কাঁচা গোবর বলছে, বলছে তো বলছে কাঁচা গোবর।
তো এরপর থেকে আমি দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন গোবরের ভিডিও দেওয়ার, তো তোমরা ভিডিওটা দেখবে অবশ্যই। আর যারা বলছো যে গোবরের ভিডিও দাও গোবরের ভিডিও দাও, দেখো গোবরের ভিডিও আজকে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে।
পয়সা মনে পয়সা।
তো এই দেখো দু নম্বর বালতি গোবর চাপানো হয়ে গেল। তো এই দেখো দু নম্বর হয়ে গেল, তিন নম্বর বালতি চলছে। তো এই দেখো তিন নম্বর বালতি চলছে, গোবরগুলো সে নিচে পা দিয়ে তাও মানে শুকিয়েছে, তো সেজন্য আবার মানে ভালো করে সেরে নিচ্ছে। তো যারা বলেছিল যে গোবর ভিডিও দাও তাদের অবশ্যই দেখে নেবে ভিডিওটা। আর যারা নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অবশ্যই, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে ভিডিওটা।
আমার বোন আবার আসবে পূজার পর, পূজার পর আবার আসবে। এখন থাকুক পয়সা, তখন আসতে হবে। আর তোর বউ পাবে দিয়ে দিব। ওই যে যেমন যেমন দিকে কোলাই দিল পনেরো কেজি মনে কোলাই দেবো তোকে দেবো দশ কেজি খোসা।
এই এই সাদা রঙের জামা পরা না মিষ্টিটা,
বউ কাটতে লাগলে অনুপ কাটতে লাগলে বলি না ওইটা পেঁয়াজ বানাইতে হবে। ওই ঠাকুরটা বসে চালায় আর নাহলে আমি নিরামিষ খেতাম ওই বসে চালাই।
চলো খাবারটা দিয়ে আসি দেখি।
সেদিন আমি বুবলির ঘর গেছিলাম, এত বড় বড় ঘাম লাগলো এসেছে। আর ঠাকুর যদি চলে আর বউ বসে না আমি তো আর যাইবো না।
এখন নিয়ে এসে তিন নম্বর বালতি চলছে বাবার।
আগে আমি তা পঞ্চাশ টাকার নোটটা নিয়ে যাবো। এই ব্যাগটা ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছি, জোড়া দেবো। এই ব্যাগটা আমার তিন মাস। এই ব্যাগটা কখন খাবো বলবো না এখন। আমার বিটি গেছে বউলাটা আমার এখন ওই বউকে বলবে অনুপকে বলবে
তো এই দেখো তিন নম্বর বালতি গোবর চাপানো হয়ে গেল। তো এভাবে হ্যাঁ এভাবে বাকি গোবর পরপর মানে দিয়ে দেবে।
অনুপকে বলবে।
তো তোমার ভিডিওতে দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ড গোবর মানে ঘুঁটে চাপানো হয়ে গেছে পুরোটাই, দেখো পুরো অর্ধেকটা আলাদা হয়ে গেছে। ওই ধারটা শুকনো, এই ধারটা দেখতে পাচ্ছ রয়েছে, ঘুঁটে দেওয়া হয়ে গেছে। তো তোমরা বলেছিলে বলেই আমি আজকে পা দিয়ে সারলাম, কিন্তু পা দিয়ে সারলাম ঠিকই, কিন্তু মানে আমি তো আর গোয়ালার ঘরে মেয়ে না যে গোবর দেওয়া শিখ জানবো। তো তো সেই জন্য আমি গুটে মুটে দিতে পারি না, আর কোনো দিন করিও নি, বা মানে বাবার বাড়িতে কোনো দিন মানে গোবর লাড়িয়ে নি, গোবর ছড়িয়ে নি, গোবর গন্ধ লাগবে বলে হাতি দেয়নি। জানি যে গোবর মানে গরু একটা মানে ভগবানেরই, তাহলেও মানে গরুর গোবর সবাই অনেকে খায়, অনেকে পুজো করে, ঠিক আছে, কিন্তু বুঝতে পারছো যে ওই জন্য গোবর হাতে লাগতাম না, গন্ধ লাগে বলে। তো এখানে এসে মানে ভিডিওর জন্য আমি মানে পা দিয়ে মাত্র গোবর সানলাম। এই নিয়ে দুদিন গোবর সানা হলো। আর একদিন যখন প্রথম দিন দেখেছি যে গোবর দিচ্ছি তখন মানে দেওয়াই হচ্ছে না, দেখতে পাচ্ছ, কারণ আমার তো ঘুঁটে দেওয়া হাত না, আর ঘুঁটে দিলেও আমি পারবো না ঘুঁটে দিতে দেওয়ালে, তো হচ্ছিল না। সেই জন্য আমি মানে প্লিজ আমাকে বলো না তোমরা যে তুমি এভাবে ঘুঁটে দেওয়া শেখাবে, কারণ ঘুঁটে দেওয়া দেখাবে ভিডিও, কারণ আমি ঘুঁটে দিতে পারবো না। তো আপাতত আমি পা দিয়ে সেনে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবো অবশ্যই। আর অবশ্যই চ্যানেল নতুন দেখা বলছি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। আর তোমরা দেখো ভিডিওটা। আর তো যারা বলেছিলে যে গোবর ঘুঁটে দাও, আমি গোবর ঘুঁটে এরপর থেকে দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। তো আপাতত দেখো গোবর ঘুঁটে আমি অনেক দিয়ে দিচ্ছি। আজকের মতো মানে গোবর দেওয়া শেষ। আবার কালকে কালকে ওই দেওয়ালেগুলো শুকিয়ে গেছে, ওগুলো আজকে রোদ পেয়ে যাবে, কালকে ওগুলো আবার ছাড়িয়ে নেবো, দিয়ে কালকে আবার ওই ওই ধারটা দিয়ে দেবে। তো ওই ধারটা কাল যদি টাইম পাই কালকে দেখিয়ে দেবো ভিডিওটা। তো দেখে নাও, দেখো কাছ থেকে দেখাচ্ছি। তো আপাতত তাহলে ভিডিওটা রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর অবশ্যই ভিডিওটা দেখো তোমরা।